দিচ্ছি দিচ্ছি দাঁড়া। মার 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 মারো না, বউটাকে শাস্তি করো।
মা রান্না করছো? কো দেখি একটু দেখে। মা একটু নুন লাগবে। এটা তুমি কি করলে মা, পুরো তরকারিটা নষ্ট করে দিলে?
দুধ তোর তরকারি আমার সিরিয়ালটা পেরিয়ে গেল।
তুমি সিরিয়াল সিরিয়াল করে একদিন পাগল হয়ে যাবে।
মা মা চুপ, আমার সব পেরিয়ে গেল গো। ঠিক হয়েছে, আর বউকে শাস্তি করবি? দেখ কেমন লাগে। হুম, তোর এ দাঁড়িয়ে দাঁড়িয়ে সিরিয়াল দেখা যায় নাকি? খাবার চুলায় যা, আমি একটু শান্তি করে বসি দিয়ে আর হচ্ছে সিরিয়ালটা দেখি। দূর, শান্তিতে একটু সিরিয়ালটাকে দেখবো, তাও দেখতে পাচ্ছি নি বাবা। ছি ছি, এমন যে ঠিক আছে বাবা, আমি দেখিনি।
মা আমার হাতটা একটু জল দাও।
দিচ্ছি দিচ্ছি দাঁড়া।
তুমি আমার গায়ে জল ঢেলে দিলে। সিরিয়ালের নেশা একদিন তুমি আমাদের একটু মেরেই ফেলবে।
যা বাবা যা পাচ্ছে হোক, আমি বাবা সিরিয়ালটা দেখি, যে জ্বালাতে আমার সব পেরিয়ে গেল সিনটা, যে কি হলো এবার আমি আর বুঝতে পারবো?